For all these three counts, we have decided to inflict her with only one sentence, that is sentence of death.
July আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
Land and State Defense
বিচারপতি মোহাম্মদ গোলাম Mortuza মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এই রায় ঘোষণা করে।
said that accused nor did participate in the commission thereof. The learned prosecutor
রায় ঘোষণার সময় আদালতে আইনজীবীরা ছাড়াও জুলাই আগস্টে নিহতদের কয়েকজনের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন।
since achievement of independence of to appear and contest the case.
শেখ হাসিনার বিরুদ্ধে আনা অভিযোগগুলো ছিল উস্কানিমূলক বক্তব্য প্রদান, প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ, রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যা, রাজধানীর চাংখারপুল এলাকায় আন্দোলনরত ৬ জনকে গুলি করে হত্যা এবং আশুলিয়ায় ৬ জনকে পুড়িয়ে হত্যা।
Some of her interviews Report order should be said in the report that 1400
মামলার শুনানির সময় রাষ্ট্রপক্ষ বারবারই অভিযোগ করেছিল যে শেখ হাসিনা ছিলেন জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী সব ধরনের অপরাধের মাস্টারমাইন্ড, অর্থাৎ পরিকল্পনাকারী, হুকুমদাতা এবং সুপিরিয়র কমান্ডার কিংবা সর্বোচ্চ নির্দেশদাতা।
count number 2 in liable, she is liable to 22
এই মামলায় শেখ হাসিনা ছাড়াও বাকি দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খাঁন কামাল এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন।
under the charge number
নুসরাত জাহান Mehak, Dhaka post.
six persons were.